সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। 5 আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এমন এমন কাণ্ড করছে, মানে তারা কোনোভাবেই বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিজিবি এসব কোনোটাকেই পাত্তা দিতে চাচ্ছে না। তারা মনে করছে না যে বাংলাদেশে কোনো সরকার রয়েছে এবং বাংলাদেশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে। কারণ এরকম না হলে তারা হচ্ছে সীমান্তে হত্যা, তারপরে সীমান্তে সব ধরনের আইন ভঙ্গ করে কাঁটাতারের বেড়া নির্মাণ, সর্বশেষ যেটি করেছে এটি একেবারে বাংলাদেশ ভারত সীমান্তে একেবারে নজিরবিহীন ঘটনা। ঠিক বাংলাদেশে ঢুকে শুধু গুলি চালানো বাকি রেখেছে হচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তারা বাংলাদেশের একটি গ্রামে ঢুকে গাছপালা কেটে বাংলাদেশের মানুষের উপর হামলা চালিয়েছে, হামলা চালিয়ে কয়েকজনকে আহত করেছে। এই নিয়ে বাংলাদেশ ভারত মানে সীমান্ত এলাকায় বাংলাদেশ ভারতের মানুষের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে। আর আমার হাতে বা হচ্ছে সেখানকার কয়েকজন কাজ করা কয়েকজন সাংবাদিক কিছু ছবি পাঠিয়েছেন আর কি, তো সেগুলো দেখে মনে হচ্ছে যে আরো কিছু মানুষের এবং অস্ত্রসহ যদি কিছু মানুষের ইনভলভমেন্ট থাকতো, আজই হচ্ছে বাংলাদেশ ভারতের যুদ্ধটা লেগে যেত। মানে এমন পরিস্থিতি, এমন পর্যায়ে পৌঁছেছে। আপনারা জেনে থাকবেন, গত কিছুদিন ধরে বিএসএফ হচ্ছে বাংলাদেশের যে লালমনিরহাট সীমান্ত, চাঁপাইনবাবগঞ্জের যে সীমান্ত, তারপরে নওগাঁর যে সীমান্ত, সেখানে অনবরত উস্কানি দিয়ে যাচ্ছে। তারা হচ্ছে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, বেশ কিছু শ্রমিক সেখানে নিয়ে এসে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। যখন হচ্ছে বিজিবি তাদেরকে বাধা দেয়, পরে তারা সেখান থেকে চলে যায়। পরে আরো বেশ কয়েকজনকে নিয়ে এসে তারা সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করে। কোনো জায়গায় 1 কিলোমিটার, কোনো জায়গায় 1.5 কিলোমিটার, এভাবে তারা বেড়া নির্মাণ করেছে। সর্বশেষ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে ভারত বাংলাদেশের এই সীমান্তরক্ষী বাংলাদেশে প্রবেশ করে তারা হচ্ছে গাছপালা কেটে নিয়েছে। আমি একটু নিউজটা একটু পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয়রা বাংলাদেশের ভেতরে ঢুকে আম গাছ কেটে নষ্ট করে ফেলে। পরে বিজিবি ও বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবিলার চেষ্টা করে। সে সময় বিএসএফ অনবরত টিয়ারশেল নিক্ষেপ করেছে বলে জানা গেছে। আপনি দেখেন, তারা শূন্য রেখা পার হয়ে, মানে তাদের সীমান্ত পার হয়ে, এই যে সীমান্ত রেখা রয়েছে সেটি পার হয়েও এই পাশের বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে এখানে গাছপালা কেটে ফেলে। যখন বাংলাদেশের গ্রামবাসী হচ্ছে সীমান্ত এলাকার গ্রামবাসীরা বাধা দিতে যায়, তখন হচ্ছে তারা সেখানে টিয়ারশেল পর্যন্ত নিক্ষেপ করে। কি পরিমাণ প্রস্তুতি নিয়ে এলে তারা সেখানে হচ্ছে টিয়ারশেলের গাড়ি টাড়ি পর্যন্ত নিয়ে আসে বা হচ্ছে গোলা ডোলা নিয়ে আসে। যে আমি বেশ কয়েকটা ছবি পেয়েছি যেখানে হচ্ছে এই টিয়ার শেলের ধোঁয়া উঠতে দেখা গেছে, মানে এরকম কয়েকটা ছবি অন্তত আমি পেয়েছি। তো সেখানে একজন যে ইউনিয়নের সদস্য কামাল উদ্দিন, তিনি বলেন যে বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আমাদের এলাকার ঘাস এবং আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের প্রতিরোধে তারা ডালপালা ফেলে চলে গেছে। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় তিনজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এই যখন হচ্ছে পরিস্থিতি ঢালপালা হচ্ছে, তারপরে এই গাছ কাটা নিয়ে যখন হচ্ছে ঝামেলা চলছিল, তখন দুই দেশের গ্রামবাসীর মধ্যে মোটামুটি একটা সংঘর্ষের মতো অবস্থা পরিস্থিতি তৈরি হয়। মানুষ বেশি দেখে বিজিবি বিএসএফ সম্ভবত টিয়ারশেল মিয়ারশেল নিক্ষেপ করে। তখন সীমান্ত এলাকায় যখন হচ্ছে বাংলাদেশের কয়েক গ্রামের মানুষ জড়ো হয়ে যায় এবং বিজিবি যখন হচ্ছে সেখানে পৌঁছায়, তখন হচ্ছে তারা পিছু হটে এবং হচ্ছে চলে যায়। পরে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা পতাকা বৈঠক হয়। সেই বৈঠকে বিএসএফ স্রেফ দুঃখ প্রকাশ করেছে। তারা বলছে যে মানে দুঃখ প্রকাশ কখন করেছে, যখন তারা বুঝতে পেরেছে যা বিএসএফ এই বিজিবি তাদেরকে হচ্ছে মানে এমনভাবে কাউন্টার করতে সক্ষম হয়েছে যে হচ্ছে আপনারা ভুল করেছেন, আপনাদের দুঃখ প্রকাশ করা উচিত। ঠিক তখন ভারতের সীমান্ত রক্ষীরা দুঃখ প্রকাশ করেছে। এর আগে তো তারা আসলে বিনা কারণে বিনা অপরাধে হচ্ছে তারা তো দুঃখ প্রকাশ করার কথা না, তারা নিশ্চয়ই অপরাধ করেছে বিধায় তারা দুঃখ প্রকাশ করেছে। তো এখানে 59 মানে ওইখানে ওই ধরেন চাঁপাইনবাবগঞ্জের যে সীমান্ত এলাকায় বাংলাদেশের বর্ডার গার্ডের যারা দায়িত্ব পালন করে তাদেরকে 59 বিজিবি বলা হয়। 59 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বাংলাদেশ সীমান্তের মধ্যে গাছ কাটাকে কেন্দ্র করে দুই দেশের সীমান্তের বর্তী এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার সৃষ্টি হয়। পরে বিজিবি তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকাল 4টার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটার বিষয়ে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমরা গত কিছুদিন ধরে, যেটা আমি শুরুতেই বলছিলাম, গত কিছুদিন ধরেই দেখছিলাম বিএসএফ সমানে হচ্ছে শূন্যরেখায় এসে হচ্ছে তারা অবৈধভাবে সীমান্ত আইন লঙ্ঘন করে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। সেই বেড়া হচ্ছে যখন বিজিবি হচ্ছে নানা স্থানে বাধা দিয়েছে, তারা সেই বাধা কিন্তু মানেনি। সেই বাধা উপেক্ষা করে অনেক সময় প্রথমবার বাধা মেনে তারা চলে গেছে, পরে এসে আবার হচ্ছে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এই যে সীমান্তে অনবরত বিএসএফ একটা চাপ দিয়ে যাচ্ছে, এই চাপের মানেটা কি? তারা কি কখনো কি মনে করছে না যে হচ্ছে বাংলাদেশে একটি সরকার রয়েছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা তাদেরকে প্রতিরোধ করতে পারে এরকম, নাকি তারা হচ্ছে এমন কিছু উস্কানি দিচ্ছে যাতে বাংলাদেশের সীমান্তবাসী যারা রয়েছেন, বাঙালি যারা রয়েছেন, বাংলাদেশি যারা রয়েছেন, তারা তাদের উপর হামলা করুক, যাতে তারা একটা অজুহাত পায়, বা বিজিবি তাদের লক্ষ্য করে দুই একটা গুলি ছুড়ুক যাতে তারা একটা অজুহাত পায়, এরকম কিছু কোনো চেষ্টা করছে কিনা, এটা আমার মনের মধ্যে একটা বড় সন্দেহের জায়গা তৈরি হয়েছে এটা নিয়ে। কেননা আপনি না হলে তো এখন হঠাৎ করে বিগত, আমি তো গত প্রায় 7 বছর ধরে সাংবাদিকতা করছি এবং আমি যে সাংবাদিকতা করি এটার অন্যতম একটা এরিয়া হচ্ছে এই বাংলাদেশের যেসব জেলাগুলো রয়েছে এইগুলোর এই নিয়েই আমি কাজ করি। তো সেই জায়গা থেকে এই জেলাগুলোতে আসলে কখন কোন জায়গায় বেড়া নির্মাণ করা হয়, কোথায় বিএসএফ কি আচরণ করে, সেটা কিন্তু আমি মোটামুটি অনুমান করতে পারি। গত 7 বছরে মানে শেখ হাসিনা সরকারের পতনের আগে এরকম ঘটনা সর্বোচ্চ 2-4টা হয়েছে, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর এই রকম ঘটনা প্রায় প্রতিদিনই প্রতি সপ্তাহেই হচ্ছে। এর অন্যতম একটি কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে, হয় বাংলাদেশ সরকার এবং সীমান্তে হচ্ছে বিএসএফ অনবরত একটা চাপ দেওয়ার চেষ্টা করছে, তারা এটা অনুপ্রবেশ ঠেকানোর নামে করছে, নানান কিছুর নামে করছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা হচ্ছে বিজিবিকে উস্কানি দিচ্ছে। তারা বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকাগুলোতে বাংলাদেশের যেসব বাসিন্দারা রয়েছেন তাদেরকে উস্কানি দিচ্ছে যে কোনোভাবে তারা যেন হচ্ছে তাদের উপর একটা হামলা চালায়, একটা ঢিল ছুড়ে, একটা গুলি ছুড়ে, যাতে তারা একটা অজুহাত পায়, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তারা অন্তত 20টা 50টা 1000 গুলি চালাইতে পারে বাংলাদেশের উপর। এরকম কিছু কি তারা চাচ্ছে কিনা, নাকি তারা মানে এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের উপর গুলি চালানোর একটা লাইসেন্স নেওয়ার চেষ্টা করছে কিনা তারা, আমার কাছে এটা বড় সন্দেহের জায়গা হচ্ছে। না হলে কোনোভাবে ওই সীমান্তে এমন কোনো কিছু নাই যে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের আম গাছগুলো কাটতে হবে, ঢালপালা কাটতে হবে, এমন কিছু হয়ে যায় নাই। কিংবা এমন হঠাৎ করে এমন কিছু হয়ে যায় নাই যে আপনি প্রতিদিন সেখানে বেড়া নির্মাণ করতে হবে। আপনি বেড়া নির্মাণ করেন, বিজিবির সঙ্গে বসে আপনি প্রতিনিয়ত কথা বলে সীমান্ত আইন মেনে আপনি বেড়া নির্মাণ করেন, আপনার দেশে আপনি বেড়া নির্মাণ করেন, সেখানে ওয়াল তুলে দেন 50 ফুটের, ওই যে মেক্সিকো আর আমেরিকার সীমান্তে যে ওয়ালটা রয়েছে সেরকম বড় লম্বা করে একটা ওয়াল তুলে দেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি সীমান্ত আইন লঙ্ঘন করে শূন্য রেখা, যে জায়গা আমাদেরও যে জায়গা আপনাদেরও, যেখানে কেউ কোনো স্থাপনা গড়তে পারবে না, সেখানে আপনি বেড়া নির্মাণ করবেন, আবার বাংলাদেশের ঢুকে আপনি হচ্ছে বাংলাদেশের গাছপালা ক্ষতি সাধন করবেন, এক ধরনের উস্কানি দিবেন, এটা কিন্তু একেবারে সেফ। আমি যেটা মনে করছি যে হচ্ছে বাংলাদেশের উপর গুলি চালানোর, বাংলাদেশের উপর হামলা চালানোর একটা লাইসেন্স নেওয়ার জন্য বিএসএফ অনবরত এই চাপটা দিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।